ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষায় যারা তোমরা কোয়ালিফাই করেছো, প্রত্যেকের জন্যই দুর্দান্ত খুশির খবর। অনেকে আপডেটটা পেয়ে গেছো, যারা পাওনি তাদের জন্য clerkship main পরীক্ষার অফিসিয়াল ডেট ঘোষণা করা হয়েছে। পরীক্ষা হবে কবে দেখে নাও, একদম অফিসিয়াল আপডেট আজকেই জারি করা হয়েছে। ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট টু পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্টের জন্য কোন কোন সেন্টার থাকবে এখানে কিন্তু একদম লিস্ট করে দেওয়া রয়েছে। এই ভিডিওটা ডেসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে জয়েন করে যাও, এই নোটিশটা তোমরা ডাউনলোড করতে পারবে। এই কম সময়ের মধ্যে যদি তোমরা চাও ভালো একটা বই থেকে প্রিপারেশন নিতে, তাহলে তোমাদের জন্য সুইটেবল হবে Exam Bangla পাবলিকেশনের WBPSC clerkship main guidance. তোমরা নিশ্চয়ই জানো এই clerkship main পরীক্ষায় ডব্লিউবিসিএস এর মেন পরীক্ষা যেটা হয় ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি, এসআইয়ের ডেসক্রিপটিভ পরীক্ষা, এক্সাইজের মেন, এগুলোর প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু clerkship main এক্সামে কোশ্চেন কমন আসে এবং এই বইটা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন মেন এক্সামের প্রিভিয়াস ইয়ার থেকেই টপিকগুলো নিয়ে তৈরি করা হয়েছে। তোমরা তাড়াতাড়ি অর্ডার করো, Exam Bangla পাবলিকেশনে একটা দারুণ ডিসকাউন্ট চলছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর থেকে তোমরা অর্ডার করতে পারবে, অ্যামাজন ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল।